নিজের বিধানসভা কেন্দ্রে কালো পতাকা ও ঝাঁটা হাতে গো ব্যাক স্লোগান শুনলেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। আর এরই পরিপ্রেক্ষিতে মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী জানালেন তা শুনুন।
স্থিতি মন্তেশ্বরের বুকে, মালডাঙ্গার বুকে, আপনি বিধায়ক।
আমি শুধু বিধায়ক নয়, বর্ধমান জেলায় ষোলোটি বিধায়কের মধ্যে সব থেকে বেশি ভোটে আমি জিতেছি বত্রিশ হাজার। বিগত লোকসভা নির্বাচনে আটচল্লিশ হাজার ভোট মন্তেশ্বর মঙ্গলকোট দিয়েছে। আমি যা আমি বুঝতে পারছি না এ সমস্ত ভাড়াটে মুখ, এরা দল করে না, এরা একেবারে গুন্ডা বাহিনী। এদেরকে ভাড়া করা এদেরকে ভাড়া করা হয়েছে এবং তৃণমূল দলকে ধ্বংস করার, অপমানিত করার, মমতা ব্যানার্জিকে হেয় করার চেষ্টা হচ্ছে। আমার আজ থেকে একটা সন্দেহ তৈরি হচ্ছে যে এত শক্তি পাচ্ছে কোথায়? এদের সাথে মাওবাদীটা তো যুক্ত নেই, এরা শক্তি পেল কি করে? দলের ক্যাবিনেট মন্ত্রী, কোন কাজটা আমি করিনি এখানে? এই বন্যায় ভেসে গিয়েছিল, বসেছিলাম এখানে, ডেড বডি উদ্ধার করার জন্য স্পেশাল বোট এনেছিলাম, তারপরে এলাকায় রিলিফ দিয়েছি। কোন জায়গায় আমি কাজ করি? আসলে ওই জোকের উপরে নুন পড়েছে এখন। এই আধিপত্য বিস্তার করে তারা তৃণমূল দলকে ধ্বংস করতে চাইছে। মাথায় যারা বসে আছেন তারা আখের গুছিয়ে নিয়েছেন। গ্রাম পঞ্চায়েতের সদস্য, প্রধান, সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষ, দলের নেতা যারা আছেন তাদের সমস্যা দাঁড়াবে যদি এই ধরনের কাণ্ড কাণ্ডের সাথে কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে। এরপরে আমি আগামী আট ন তারিখে সভা করব মন্তেশ্বর, মন্তেশ্বর কুসুমগ্রাম, তারপরে এখানে মালডাঙ্গা এবং মন্তেশ্বর। এদের তাদের মানে অস্থিরতা বেড়ে গেছে, একচ্ছত্র আধিপত্যবাদ, এটা দলে চলবে না। দল কারোর স্থায়ী সম্পদ নয়, দল হলো জনগণের। যারা এসেছে আমি এদের কোনোদিন দেখিনি, না এরা বুথ এজেন্ট, না বুথ কর্মী, না অঞ্চলের কর্মী। নেতারা লেলিয়ে দিয়েছে পয়সা দিয়ে।
ওরা আমার নাম জানে ভালো করে, কারণ তোলাবাজি, কারণ হলে দলের নামে মমতা ব্যানার্জির ছবি, অভিষেকের ছবি বিক্রি করে ত্রাস তৈরি করা, এটা হলো তাদের লক্ষ্য।
কারণ কারণটা কি? আর কয়েক মাস পরে বিধানসভা নির্বাচন, তা এখানে কি কেউ নতুন করে কোনো প্রার্থী নতুন মুখ হতে চাইছে এরকম কিছু ব্যাপার আছে?
হ্যাঁ, আমি বলি সেটা দল ঠিক করবে। এখানকার মানুষ আড়াই কোটি আড়াই লক্ষ ভোটার মন্তেশ্বরে, আমি একশো শতাংশ বলতে পারি এরা দু চারজন, পঞ্চাশ জন, একশো জন, দুশো জন তাদের পরিবার, এতে কিছু হবে না, ও আপনার স্রোতে ভেসে যাবে। আমি শক্তি দেখাইনি, দেখালে আমাদের কর্মীরা যারা পতাকা ধরে ভোট করে, এখানেও একজন দুজন বাহিনী আছেন যারা তোলাবাজি করে, তাদের গায়ে খুব লেগেছে, সামনে আসতে পারছেন না। এখানে যদি চৌধুরী সাহেব সভা করেন পরিস্থিতি আরো অনুকূলে হবে। আমি নিজে মুখ্যমন্ত্রীকে, অভিষেক ব্যানার্জিকে, পরবর্তী ক্ষেত্রে সুব্রত বক্সির সাথে চিঠি চাপাটি দিয়ে যোগাযোগ হয়। দুদিন আগে সুব্রত বক্সি ফোন করেছিলেন, বলে কে ছোকরারা কে গোলমাল পাকাচ্ছে, এইভাবে আমাকে তিনি বলেছেন।
আপনি নাম নাম করেছেন কারোর?
আমি নাম করেছি এবং এরপরে মাথায় তো আছে কুসুমগ্রামের একজন ব্যক্তি, কত লেখাপড়া জানি না, গুন্ডা পুষে রেখেছেন, যিনি বুঝতে পারছেন না যে তার হাল কি হবে।
কে সে?
আর তার সাথে যারা আছেন কোনো পঞ্চায়েত প্রধান সদস্য, তারা কি করবে সেটা সে ভাবতে পারছে না। আমার আমি আবার বলছি, দু চারজন নেতার আখের তারা গুছিয়ে নিয়েছে। আর এই সমস্ত নিরীহ ছেলে যাদের ভবিষ্যৎ আছে, এই উগ্রপন্থার সঙ্গে যোগসাযোগ, আমি ভয় করছি যে মাওবাদীরা এতে সুযোগ নিয়ে দলের মধ্যে ক্ষতি করবে কিনা। আজকে দুটোর সময় এসপির সাথে কথা, যাব বর্ধমান, এ কথা আপনাদের বলছি, এসপিকেও বলবো। এবং কিছু তালিকা আমার সামনে এসেছে, এই পঞ্চায়েতের মানুষজন দিয়েছেন, সে তালিকা আমি এসপিকে দেব। এখানকার আইসি, আমি বলি এখানকার থানার যে আইসি মন্তেশ্বরের, উনি যদি কঠোর হতেন কারো বাবার সাধ্য হতো না কালো পতাকা দেখানো।
না, তালিকাটা কিসের?
উনি সুযোগ করে দিলেন, দাঁড়ানোর পরিবর্তে পাঁচজন একসাথে দাঁড়িয়ে পতাকা দেখাচ্ছে। প্রথমে র্যাব নামিয়ে দিতেন, কয়েকশো পুলিশ এসেছে, উনি উনি মোড়ল, উনি উনি সেই কাজটা করেছেন, এতে আমি প্রচণ্ড অসন্তুষ্ট।
আজ সকাল আনুমানিক দশটা নাগাদ প্রথমেই মালডাঙ্গা বাজার, তারপরেই মন্তেশ্বর বাজারে প্রচুর মানুষের জড়ো হয় এবং কালো পতাকা হাতে মন্ত্রী সিদ্দিকুল্লাহর বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দিতে দেখা যায়। এরই পরিপ্রেক্ষিতে মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাংবাদিকদের কি জানালেন তা শুনুন।
হ্যাঁ, কি কারণে আপনাদের এই বিক্ষোভ আজকে?
আজকে আমাদের এখানে যে তোলাবাজ, ধান্দাবাজ, চিটিংবাজ মন্ত্রী আছে, শুধুমাত্র তোলা ছাড়া কিছু বোঝে না। আজকে চার বছর অতিক্রান্ত হয়ে পাঁচ বছর বিধানসভায় পড়লো। আমরা ভেবেছিলাম যে আমরা একজন ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি, মন্তেশ্বরবাসীর সুরাহা হবে, স্বাধীনতার পর প্রথম ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি। কিন্তু আমরা কি দেখলাম, সাধারণ মানুষের সব আশা থাকে না, চাল ডাল গম বাড়ির কিছু মানুষের সার্টিফিকেটের প্রয়োজন হয়, যেমন ছাত্রছাত্রীদের মেডিকেলের, সেই সমস্ত সার্টিফিকেট থেকে এই এলাকার মানুষ বঞ্চিত হয়েছে। তাই এলাকার মানুষ আজ বিক্ষোভ দেখাইছে। আজকে পরিযায়ী শ্রমিকের মতো তিনি এসছেন, কিছু তোলাবাজকে নিয়ে, কিছু গুন্ডাকে নিয়ে। মন্তেশ্বরের সাধারণ মানুষ আজকে চার বছর পর আজকে দালালি করতে এসছে, মন্তেশ্বরের মানুষ এর জবাব দিচ্ছে।
সিদ্দিকুল্লাহ হটাও, চোর সিদ্দিকুল্লাহ চোর, এটা এমএলএ সার্টিফিকেট পাই নাই।
আমরা দলীয়ভাবে দলীয়ভাবেও যেমন আমরা কোনোদিন ওকে পাশে পাইনি, আজকে প্রশাসনিকভাবে যে উনি একজন মন্ত্রী বা বিধায়ক, আমরা একজন সাধারণ মানুষের সার্টিফিকেট দিতে পারিনি। বিধায়কের কাছে সার্টিফিকেট আনতে গেলে বলেছে স্ট্যাম্প আনিনি। সাত গেছে উনি দু একদিন আসতেন, তুলা তুলে চলে যেতেন, কলকাতা যেতে বলতেন, সেখানে গিয়ে মানুষকে বলতেন নাপিত দিকে নখ বেড়েছে, তোদেরকে এখানে আসতে হবে। তাই সাধারণ মানুষ বহিঃপ্রকাশ এই ক্ষোভ, এই ক্ষোভ সাধারণ মানুষ দেখাচ্ছে।
সিদ্দিকুল্লাহকে মানছি না, মানবো না।
আর সিদ্দিকুল্লাহকে মন্তেশ্বরের সাধারণ মানুষ মানবে না।
এই মন্তেশ্বরের মাটিতে সিদ্দিকুল্লাহ ঠাঁই নাই।
আমার নাম, আমি মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম শেখ।
এই মন্তেশ্বরের মাটিতে সিদ্দিকুল্লাহ ঠাঁই নাই।
তারপরে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর কনভয় সহ গাড়ি কুসুমগ্রামে বাজার ঢুকতেই উত্তেজিত জনতা কালো পতাকা হাতে গো ব্যাক স্লোগান দেখাতে থাকে। এর পরিপ্রেক্ষিতে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী কি জানালেন শুনুন। মন্তেশ্বর থেকে report Faizul Sheikh, M B S news.
গাড়ি গুরু প্রসন্নর একজন ছেলে মার খেয়ে সে তো হার্ট অ্যাটাক করলো। তা
আচ্ছা, তাহলে আপনার কেন্দ্র, আপনি এখানকার বিধায়ক, আপনি কি এখানে নিরাপদ নিরাপদ বোধ করছেন?
আমি বলি, নিরাপত্তার জন্য সরকার সিকিউরিটি দিয়েছে, নিরাপত্তার দায়িত্ব হলো পুলিশের। পুলিশের একটা সেকশন আইবির কাজ করে, যে কোথায় কে আছে না আছে কি করে, সমস্ত তো আইসি জানা। নাটকটা তিনি করেছেন এবং এরকম অপদার্থ পুলিশ অফিসার দেখিনি।
এবং যারা করেছে তারা ভাবছে জিতে গেছি। আমার ধারণা হচ্ছে যে চোদ্দ বছরের ক্যাবিনেট মন্ত্রিসভায় কোনো ক্যাবিনেট মন্ত্রী এইভাবে আঘাতপ্রাপ্ত হননি। এটা প্রচণ্ড দুঃখের বেদনা। আমি যেখানে জানাবার সেখানে জানিয়েছি। মমতা ব্যানার্জি অভিষেককে নিশ্চয়ই দোষ আমি দেব না। সুব্রত বক্সী বলেছেন কে সে এরকম গোলমাল করছে। দুদিন আগে আমার সাথে কথা হয়েছে, আজ সকালে এসডিপিওর সাথে কথা হয়েছে। প্রচুর ও ও ওই ইট আটকাতে পারলো না, রডটা আটকাতে পারলো না, পিঠে একটা বাড়ি মারতে পারলো না, এত মানে অসহায় পুলিশ।
তো দল যদি
আমি তো অবাক হয়ে গেলাম।
আচ্ছা
আমি যদি এরকম হই, এখানকার মানুষরা তো বাস করতে পারবে না, বিদ্রোহ ঘোষণা করে ফেলবে যদি মানুষের সুবিচার না পায়।
ঘটনার কথা কি মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন?
একেবারে যথারীতি যেখানে জানাবার জানিয়েছি। আপনার এসপি সাথে গত রাত্রে সময় হয়েছিল, আসেন কথা বলবো, আমাকে বোঝান। তিনি আমাকে নিজেই বললেন, সাহেব আপনার হাতে চোট লেগেছে, কাঁচ ভেঙেছে, সব জানি, খুব দুঃখিত এটা সাহেব, এটা হবার কথা নয়।
আর এক জায়গায় আপনি দুঃখ প্রকাশ করলেন, এইভাবে যদি আপনাকে হেনস্থা করতে থাকে তাহলে আপনি এই দল ছাড়বেন।
আমার বক্তব্য, আমি এখন তৃণমূলে আছি, মানুষের সম্মানটা বেশি। এটা আমাকে আঘাত নয়, মুসলিম জাতির প্রতি আঘাত, এনে বলে দিচ্ছি। পশ্চিমবাংলার সমগ্র মুসলিম এবং ধর্মনিরপেক্ষ মানুষের প্রতি আঘাত। আমাদের ক্যাবিনেটের কোনো মন্ত্রী সমর্থন করবে? আমি জিজ্ঞেস করছি, চুয়াল্লিশ জন মন্ত্রী, এর ভালো কাজ হয়েছে? বর্ধমান জেলা বলবে, এখানকার সাধারণ মানুষ বলবে যে ভালো কাজ হয়েছে? এরকম নিকৃষ্ট মানুষরা দলের জন্য যারা বিপদ, আগামী দিনে কি ঘটিয়ে দেবে দলের, সন্ত্রাসের বিরুদ্ধে মমতা ব্যানার্জি লড়াই করেছেন, এটা নিশ্চিত তার কাছে গেছে, দল বিবেচনা করবে, এটা আমার বিশ্বাস। আমি এর বেশি মুখ খুলব না।
আচ্ছা দল যদি আপনাকে ফের এই মন্তেশ্বর বিধানসভায় প্রার্থী করতে চায়, আপনি?
তো আমার বক্তব্য, আমার শরীর স্বাস্থ্য ভালো থাকলে আমি পাবলিকের কাজ করতে চাই। এখানে যে হাসপাতাল আছে, সত্তর লক্ষ টাকা হাসপাতালে দিয়েছি, কোনো বিধায়ক দেয়নি। আমি কি উন্নয়ন করছি ডিএম এর কাছে আছে, ঠিক আছে। এবং এই লুটতরাজ আর বিশেষভাবে গুন্ডামি, আমি এর ঘোর বিরুদ্ধে, প্রচণ্ড বিরোধ। এবার তো আমি প্রত্যেকটা পঞ্চায়েতে যাব বলে দিচ্ছি। আমি আট তারিখের সভা হবে, নয়েরও সভা হবে। আমি এভাবে ভাবিনি, ঠিক আছে, আক্রমণ করবে পুলিশকে, আর পুলিশ করবে, হ্যাঁ নিশ্চিত, না বলে আর কি আছে।
সবার অনুমতি মিলেছে? কোনো বেগ পেতে হয়েছিল?
বেগের কি প্রশ্ন, পেয়েছি, প্রপার চ্যানেলে কাজ করেছি, আমি অন্যায় কাজ করি না। আমি আজকে আসবো, তিন দিন আগে তিন দিন আগে পুলিশকে বলা হয়েছিল, যে আমি যাচ্ছি, সাড়ে নটায় যাব কুসুমগ্রাম, সাড়ে দশ দশটায় যাব বাগাসন, আর এগারোটায় আসবো মন্তেশ্বর, আর বারোটায় ঢুকবো এখানে।
আচ্ছা, যার বিরুদ্ধে অভিযোগ, আহ, পঞ্চায়েত সমিতি সমিতির সভাপতি তিনি বলছেন যে এই সম্পূর্ণ অভিযোগটাই মিথ্যে।
মিথ্যা কি সত্য? এখন ঘড়িতে বাজছে দুটো কুড়ি, কেউ যদি বলে দুটো কুড়ি বাজেনি ভোরবেলা, তো এটা ওইভাবেই হবে।
ঠিক আছে।